বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আমরা সপ্তম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব পাঁচ দশমিক তিনের অঙ্কগুলো। এই পাঁচ দশমিক তিনে কি রয়েছে? উৎপাদকের বিশ্লেষণ। আমরা কি কৌশল অবলম্বন করলে এই উৎপাদকের বিশ্লেষণ সহজে আমরা করতে পারবো, সেই কৌশলগুলো তোমাদেরকে আজকে দেখাবো। দেখো, কথা না বাড়িয়ে তাহলে আমরা আজকে আমরা উৎপাদকের বিশ্লেষণ করতে হলে যে যে কৌশল অবলম্বন করতে হবে সেই কৌশলগুলো আমরা দেখে নিই। প্রথমে আমরা দেখো, গত ক্লাসে যে কাজটা করেছিলাম তারই বিপরীতক্রমে আমাদের এই কাজগুলো করতে হবে। গত ক্লাসে আমরা দেখো আমাদের কি ছিল, আমরা দেখেছিলাম সর্বশেষ যে কাজটা আমরা দেখেছিলাম সেটাতে ছিল হচ্ছে আমরা কি ছিল, এ প্লাস বি ছিল, আরেকটি কি ছিল এ মাইনাস বি ছিল। আমরা কি লিখতাম এটার জন্য আমরা তৈরি করে নিতাম কিন্তু A plus B A minus B. শেষে আমরা কি লিখতাম, অর্থাৎ একটা এখান থেকে প্রথম রাশি এ স্কোয়ার মাইনাস কি লিখতাম, বি স্কোয়ার লিখতাম। একটা প্লাসের আর একটা কি থাকলে মাইনাসের যদি থাকে তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতাম, ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতাম, মাঝখানে মাইনাস লিখতাম। তাহলে এখান থেকে আমরা কি লিখতাম, তাহলে A square minus B square. এখন তোমার যে অঙ্কগুলো থাকবে তাহলে তোমার অঙ্কগুলোকে এই আকৃতিতে তৈরি করতে হবে, তাহলে এই পদ্ধতিতে নিয়ে আসতে হবে। তাহলে এখন আমাদের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো কোন অঙ্কগুলো, যেমন ধরো চার নাম্বার, পাঁচ নাম্বার, ছয় নাম্বার কিছু অঙ্ক আছে আমাদের, চার পাঁচ ছয় যেগুলো অঙ্ক আছে সেই পদ্ধতি এই পদ্ধতি অবলম্বন করতে হবে। তবে এই অঙ্কগুলোতে আমরা কি করব, এখান থেকে আমাদের এখানে এই দিকে যেতে হবে, আমার বিপরীত ক্রমে যেতে হবে। তাহলে কেমন থাকবে, তাহলে ধরে নাও আমাদের কোন কোন সংখ্যা থাকলে কি লিখতে হয় সেগুলো একটু আমরা দেখব। তার আগে দেখো আমাদের যদি এখানে ফোর এ স্কোয়ার, এখানে যদি নাইন ফোর স্কোয়ার, তারপরে বা ফোর এক্স স্কোয়ার, এখানে পঁচিশ ওয়াই স্কোয়ার, এরকমভাবে থাকতে পারে। তাহলে কি করবো আমরা এই অঙ্কগুলোকে দুই পদের অঙ্কগুলো মাঝখানে কি চিহ্ন থাকতে হবে, মাইনাস চিহ্ন থাকতে হবে। তাহলে আমরা ব্র্যাকেট দিয়ে স্কোয়ার লিখবো, বিয়োগ দিয়ে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার লিখবো। তাহলে চারের জন্য কত লেখা যাবে, ব্র্যাকেটের ভেতরে আমরা একটু দুই লিখতে পারবো, আর এক্স এর ওপর স্কোয়ার যেহেতু বাইরে দুই তাহলে ভেতরে শুধু এক্স লিখতে হবে। পঁচিশের জন্য কত লিখতে পারবো আমরা ফাইভ, আর এখানে ওয়াই। তাহলে এখন কি লিখবো আমরা দেখো, এবার উল্টো দিকে কিন্তু আমরা কিন্তু আসলে উল্টো দিকে যাচ্ছি। এখন দেখো কি লিখবো এবার, A square minus B square. এবার কি করবো, একবার যোগ দিয়ে লিখবো, একবার বিয়োগ দিয়ে লিখবো। অর্থাৎ প্রথম রাশি এটা হচ্ছে আমার প্রথম রাশি, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। প্রথম রাশি যোগ সূত্রটা কি, প্রথম রাশির সাথে দ্বিতীয় রাশি একবার যোগ দিয়ে, তাহলে প্রথম প্রথম রাশি কি, প্রথম রাশি কি আমার two X, two X plus five Y, আরেকবার হবে হচ্ছে two X minus five Y. এটাই হবে আমাদের এই অঙ্কগুলোর জন্য কাজ। তাহলে এই আমাদের কি করতে হবে এখন, কার জন্য কত লেখা যায় আমরা একটু দেখে নিই। আমাদের একটু এই সাইটে লিখে নিই। দেখো যদি ফোর থাকে, আমরা প্রথম ওয়ান যদি থাকে, কিছু না থাকে তাহলে ওয়ান, তা আমরা চার থেকে লিখেছি। ওয়ানের জন্য কিন্তু স্কোয়ারের ভেতরে কি লেখা যায়, ওয়ানই লেখা যায়। আমরা চারের জন্য কত লিখতে পারবো, চারের জন্য স্কোয়ারের ভেতরে দুই লিখতে পারবো। আমরা নয়ের জন্য স্কোয়ারের ভেতরে কত লিখতে পারবো, স্কোয়ারের জন্য তিন লিখতে পারবো, নয়ের জন্য আমরা তিন লিখতে পারবো। তারপরে হচ্ছে ষোলো, তাহলে নয় তিনের পরে কত? ষোলো, কতর জন্য চার লেখা যাবে? তাহলে ষোলোর জন্য চার লেখা যাবে। তাহলে এখন আসি পঁচিশের জন্য কত লেখা যাবে? স্কোয়ারের ভিতরে পাঁচ লেখা যাবে। এবার ছত্রিশ, ছত্রিশের জন্য ছয় লেখা যাবে, অর্থাৎ ছয় গুণন ছয়, একই সংখ্যাকে গুণ করলে যেটা পাওয়া যায়, অর্থাৎ সাত, উনপঞ্চাশ, সাত গুণন সাত কত হয়? উনপঞ্চাশ। তাহলে উনপঞ্চাশের জন্য কত লেখা যাবে? তাহলে আমরা সাত লেখা যাবে। তারপরে কত? চৌষট্টি, সিক্সটি ফোর বা চৌষট্টির জন্য কত লেখা যাবে? আট লেখা যাবে। তারপরে কত? একাশির জন্য কত লেখা যাবে? ব্র্যাকেটের ভেতরে কিন্তু নয় লেখা যাবে। তাহলে আমরা দেখে নিচ্ছি, তাহলে একশোর জন্য কত লেখা যাবে? একশোর জন্য দশ লেখা যাবে। তারপরে কি একশো একুশ, একশো একুশের জন্য ব্র্যাকেটের ভেতরে কত লেখা যাবে? এগারো লেখা যাবে। তো মোটামুটি আমরা অনেকগুলো লিখে নিছি, এরই ভেতরে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে আশা করা যায়। তাহলে আমাদের মাথায় রাখতে হবে কার জন্য কত লেখা যাচ্ছে ব্র্যাকেটের ভেতরে, এগুলো একটু আসলে কিভাবে আমরা এই পদ্ধতি আবার কিভাবে পেতে পারি। আমরা যদি ক্যালকুলেটরে যদি নয় আসে, আমরা নয়ের ওপর যদি রুট করি, ক্যালকুলেটারে যদি নাইনের ওপর, যেমন এখানে চারের ওপরে যদি তোমরা চারের জন্য, তাহলে তোমরা একটু যদি ক্যালকুলেটারে করতে চাও তাহলে তোমরা এক কাজ করতে পারো যে আসলে স্কোয়ারের ভেতরে চারের জন্য কত লেখা যায়, তাহলে এর ওপর রুট দিবা, রুট দিলে দেখবা দুই চলে আসবে, তাহলে কি আসবে? দুই আসবে, তার মানে ব্র্যাকেটের ভেতরে দুই লেখা যাবে। এখানে কি রুট নাইনে করলে কত হয়? তাহলে তিন, তাহলে ব্র্যাকেটের ভেতরে তিন লেখা যাবে। তোমরা এভাবে দেখলেও দেখতে পারো। তারপরে তোমরা যদি এই ইয়েগুলো মনে রাখতে পারো তাহলে আরও ভালো, তাহলে ক্যালকুলেটার ইউজের প্রয়োজনই হবে না। এখন আসি, দেখো আমরা প্রথম যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো আগে দেখতে চাচ্ছি। এক নম্বরের অঙ্ক রয়েছে আমাদের, এই এই অঙ্কগুলো কিন্তু শুধু জাস্ট কমন নিতে হবে, এগুলোতে কিন্তু কোনো সূত্র প্রয়োগ হবে না। কথা থেকে এক দুই তিন, এই তিনটা অঙ্ক শুধু কমন নিতে হবে, গুণ করতে হবে আর কমন নিতে হবে, দুই পদ দুই পদ করে, এখানে কোনো কাজ নাই, সূত্রের কোনো কাজ নেই। তাহলে কি আছে? X square plus X Y, তারপরে কি আছে Z X plus Y Z. এখানে দুই পদের মধ্যে দেখো তো এখানে এক্স এর সাথে এক্স এর মিল, ও এখানে এখানে দেখো আমাদের আসলে এখন যদি আমরা কমন নিই তাহলে এই দুটার মধ্যে কি কমন আছে? দেখো এখানে দুইটা এক্স, এখানে একটা এক্স, কমন মানে কি আসলে ভাগ। তাহলে দেখো আমরা কি কমন যাচ্ছে, দুইটার মধ্যে থেকে এক্স কমন যাচ্ছে, তাহলে X square plus X Y আছে, আমাদের কমন কি আছে? দুটার মধ্যে এক্স আছে, কমন মানে কি আসলে ভাগ। আমরা যদি এক্সটা কমন নিই তার মানে এক্স দ্বারা ভাগ করলে কি হয়, তাহলে দেখো এক্স দ্বারা ভাগ, এক্স এক্স কাটে যাচ্ছে, এখানে দুইটা কাটে যায়, একটা এক্স থাকে, তাহলে কি থাকলো এক্স কমন নিলে এক্স প্লাস ওয়াই থাকলো। তো ঠিক তেমনই এখান থেকে দেখো আমরা যদি দেখি আসলে কমন মানে ভাগ, তাহলে আমরা দেখে নিলাম। দেখো এখানে এক্সটা যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে সামনে যদি এক্স যায়, দুটো এক্সের মধ্যে একটা গেল, তাহলে আরেকটা এক্স থাকলো, এখানে এক্স চলে গেছে, কে থাকবে? ওয়াই থাকবে, প্লাস এখানে কি আছে প্লাস চিহ্ন দিলাম। এবার এই দুটার মধ্যে দেখো প্রত্যেকটা পদের মধ্যে জেড আছে, জেডটাকে বাইরে নিয়ে আসলাম, তাহলে এখানে তাহলে জেড চলে গেলে এক্স থাকবে, এখানে থাকবে ওয়াই। এখন কথা হলো দেখো আবারও আমাদের এখানে দেখবা যে এখানে ব্র্যাকেটের ভিতরে যায়, এখানেও তাই হবে। এই অঙ্কগুলোতে দেখবা দুইটা পদে ব্র্যাকেটের ভেতরে একই হবে, এখানে পদ দুইটা, দুইটা পদের মধ্যে এক্স প্লাস ওয়াই আছে, তাহলে দুইটা এক্স প্লাস ওয়াই এর জন্য আমরা একটা এক্স প্লাস ওয়াই লিখবো, আর এক্স প্লাস ওয়াই চলে গেলে দেখো তো আসলে আবারও কমন নেওয়া হচ্ছে, এক্স প্লাস ওয়াই চলে গেলে এখানে কে থাকবে, এখানে থাকবে এক্স, এখানে থাকবে জেড। তাহলে এটা হচ্ছে এক নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব দুই নাম্বার প্রশ্নের সমাধান। উৎপাদকের বিশ্লেষণ কিন্তু খুবই সহজ, আমরা কিন্তু ওগুলোর কাজ একটু পরে আসবে আমাদের, ওগুলো আছে হচ্ছে চার থেকে আমরা ওই কাজগুলো দেখব। আমরা তাহলে দুই নাম্বারটা এখন দেখে নিই। দুই নাম্বারে কি আছে, A square plus B C plus C A plus হচ্ছে এ বি। আমরা একটু যদি দেখি, দেখো আমাদের আসলে এমন সাজায় নিতে হবে যেন দুইটার ভেতর থেকে কমন নিলে যেন ভেতরে ব্র্যাকেটের ভেতরে একই হয়। তাহলে আমরা একটু এ স্কোয়ার এ বি এক জায়গাতে লিখি, এ স্কোয়ার প্লাস কি এ বি এক জায়গাতে লিখলাম, আর B C plus C A plus C A লিখলাম, তারপরে বিসি লিখলাম। এখন কথা হলো যে দেখো এই দুইটা পদের মধ্যে আমরা একটু সাজাই লিখলাম, এই দুইটা পদের মধ্যে এ কমন নিব আমরা। এ কমন নিলে কি হবে, এ এখান থেকে একটা এ থাকবে, এখানে বি থাকবে, এখানে প্লাস, দেখো এখানে কি কমন, দুইটা পদের মধ্যে দেখো আমাদের সি কমন আছে, সি কমন নিলে এ প্লাস বি, দেখো দুইটা ব্র্যাকেটের ভেতরে A plus B A plus B আছে, তাহলে এ প্লাস বি দুইটার পরিবর্তে আমরা একটা লিখবো, এর আগের অঙ্কতেই লিখেছিলাম এ প্লাস বি একটা লিখবো, আর আরেকটা কি থাকলো এখানে এ এখানে সি, তাহলে আরেকটা থাকলো এ প্লাস সি, তাহলে এ প্লাস বি একটা দুইটার পরিবর্তে একটা, আর যাওয়ার পরে এখন কি এ আর প্লাস সি থাকে, আমরা এ প্লাস সি লিখে দেবো। এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্নের সমাধান, এটা হচ্ছে আমাদের দুই নাম্বার প্রশ্নের সমাধান। এখন আমরা দেখব হচ্ছে তিন নাম্বার প্রশ্নের সমাধানটা। এখন তিন নাম্বার প্রশ্নটা কি রয়েছে আমরা যদি দেখি, তিন নাম্বারটা একটু বড়, গুণ করে নিতে হবে। এ বি ব্র্যাকেটের ভেতরে আছে হচ্ছে P X plus Q Y plus A square Q X plus B square P Y. আমরা যদি একটু গুণ করে নিই, এ বি দ্বারা গুণ করলে এর কাছে একবার যাবে, এর কাছে একবার যাবে এ বি, তাহলে A B P X A B A B P X P X plus A B A B Q Y plus A square Q X plus B square P Y. খুবই সহজ কাজ। দেখো আমাদের আসলে এক্স আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে আর এটা, এই দুটাকে আমরা এক জায়গায় করব, ঠিক আছে। তাহলে এই দুটাকে পাশাপাশি লিখবো, আমরা একটু সাজায় লিখতে হবে। A B P X plus A square A square Q X plus A B, এখন এই দুটাকে আমরা লিখবো পাশাপাশি A B Q Y plus B square P Y B square P Y আমরা সাজায় লিখলাম। এখন দেখো তো আমাদের এখানে কি কমন, দুটার মধ্যে দেখো আমাদের কি কি কমন আছে। আমরা যদি দেখি একটা এ আছে, এর ভেতরে এ আছে, এর ভেতরে দুটো এ আছে, তাহলে একটা এ দুটার মধ্যে আছে একটা এ, একটা এক্স, এখানে একটা এক্স আছে, আমাদের এ এক্স কমন আছে। আমরা যদি এ এক্স কমন নিই তাহলে এখানে এ আর এক্স গেলে কি থাকবে, বিপি থাকবে, বিপি থাকে, এখানে বিপি থাকবে, প্লাস এখানে এ আর এক্স গেলে কি থাকবে, একটা এ থাকবে, একটা কিউ থাকবে, B A B P plus A Q. এখন এখন এই দুটার মধ্যে আমাদের একটু যদি দেখি, দেখো আমাদের কিন্তু এখানে কি কমন আছে, দেখো একটা ওয়াই আছে, একটা কি আছে বি আছে, একটা বি আছে, একটা ওয়াই আছে, দুইটা পদের মধ্যে। এখন আমাদের যেহেতু দেখো আমাদের বিপিটা এখানে আগে, এখানে যদি আমি কমন নিই তাহলে বিপিটা আমাদের পরে হচ্ছে, তো পরের লাইন আমরা সাজায় লিখতে পারি, বা এটাকে আমরা একটু পরে লিখি আর এটাকে আমরা আগে লিখি আগে লিখি। তাহলে আমরা একটু তাহলে বি স্কোয়ার, আমাদের বি স্কোয়ার পি ওয়াইটা আগে, তারপরে এ বি কিউ ওয়াইটা আমরা পরে লিখেছি, একটু সাজায় লিখবো আমরা। তাহলে কোনটাকে আগে বি স্কোয়ার পি ওয়াই স্কোয়ারেরটা আগে লিখতে হয়, তারপরে যাই হোক আমাদের লিখতে একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে A B Q Y, A B Q Y আমাদের স্কোয়ারেরটা আগে লিখতে হবে, যেমন এখানে যাই হোক এখানে আগে লিখলাম। এখন আসি দেখো আসলে এটার মতোই যেন হয় কমন, তাহলে কি আছে B B Y B R Y common আছে, বি আর ওয়াই কমন নিলাম এখান থেকে, বি আর ওয়াই গেলে বিপি থাকে একটা বিপি, এখানেও দেখো বিপি আছে, আর এখানে দেখো B R Y, B R Y গেলে এ কিউ থাকে। দেখো দুটা সেম হবে, এই ব্র্যাকেটের ভেতরে যা হবে এখানেও কমন নিয়ে তাই নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু হবে, তাছাড়া কিন্তু হবে না, তাছাড়া মিলবে না। তাহলে বিপি কি আছে এ কিউ একটা, বিপি এ কিউ, দুটা ব্র্যাকেটের মধ্যে একই জিনিস একটা লিখতে হবে। এখন থাকলো কি A X plus B Y, A X plus B Y. এটা হচ্ছে আমাদের কয় নাম্বার প্রশ্ন সমাধান, তিন নাম্বার প্রশ্ন সমাধান। এখন আমরা আসলে মূল যে কাজ এই অধ্যায়ের সেটাতে কিন্তু এখন আমরা চলে যাচ্ছি। দেখো আমরা চার নাম্বার প্রশ্ন, আমরা কিন্তু বলে দিছি তোমাদের কিন্তু এই দেখো আমরা যদি এই টেকনিকগুলো অবলম্বন করি তাহলে কিন্তু আমাদের এই উৎপাদকে বিশ্লেষণ করা কিন্তু খুবই ইজি। এখন আমরা সেই কাজগুলো করব। দেখো চার নাম্বার, চার নাম্বার প্রশ্ন, four X square minus Y square. দেখো তো আমাদের ব্র্যাকেটের বাইরে কত দিব, আমরা কিন্তু এই কাজই করেছি, ব্র্যাকেটের বাইরে দুই লিখবো। এখন দেখো তো আমরা বলে দিয়েছি চারের জন্য কত লেখা যায়, ব্র্যাকেটের ভিতরে দুই লেখা যায়। তাহলে এক্স এর ওপরে যেহেতু এক্স স্কোয়ার যদি যেহেতু এক্স এর ওপর দুই আছে, তাই আমি যদি বাইরে দুই, এই দুইটা যদি বাইরে দিই তাহলে ভেতরে কি লিখতে হবে, শুধু এক্স লিখতে হবে। তাহলে চারের জন্য কত আমরা লিখে দিচ্ছি, ব্র্যাকেটের ভেতরে দুই লেখা আছে, আর এক্স স্কোয়ারের দুইটা বাইরে গেছে, যার কারণে ভেতরে শুধু এক্স হবে। ওয়াইয়ের বাইরে দুই গেছে, তাহলে ভেতরে শুধু ওয়াই হবে। এখন কি লিখতে হবে দেখো, এখান থেকে প্রথম রাশির সাথে যোগ দেয় একবার, প্রথম রাশি একসাথে একবার বিয়োগ দিয়ে লিখতে হবে। এটার থেকে কিন্তু আমরা পর্যায়ক্রমে এটা দেখেছি গত অঙ্কগুলোতে, অর্থাৎ গত ক্লাসে, অর্থাৎ চার পয়েন্ট তোমার তিনের যে অঙ্কগুলো ছিল, পাঁচ পয়েন্ট চার পয়েন্ট তিন, হ্যাঁ যে অঙ্কগুলো ছিল সেই অঙ্কতে কিন্তু আমাদের, বা পাঁচ পয়েন্ট দুয়ে যে অঙ্কগুলো ছিল সেগুলো কিন্তু এ উল্টো দিকে ছিল। আমরা সেটার থেকে আবার দেখো আবার এদিকে আসতেছি। এখন টু এক্স প্লাস কী হবে, এবার টু এক্স প্লাস কি ওয়াই হবে একটা, আরেকটা হবে টু এক্স মাইনাস ওয়াই।
আমাদের গত যে অঙ্কগুলো ছিল সেটা এখান থেকে আমাদের এটাও তৈরি করতে হচ্ছে, এখন আবার এখান থেকে আমাদের এখানে আসতে হবে। তাহলে A square minus B square হলে কি হবে? প্রথম রাশির সাথে একবার যোগ দেওয়া, দ্বিতীয় রাশি প্রথম রাশির সাথে বিয়োগ দেওয়া দ্বিতীয় রাশি। এখন আমরা তাহলে দেখে নিলাম চার নাম্বার প্রশ্ন। এখন পাঁচ নাম্বার প্রশ্ন আমাদের কি রয়েছে? পাঁচ নাম্বার প্রশ্ন দেখো একইভাবে হবে। আমাদের যদি দেখি পাঁচ নাম্বার প্রশ্ন কি আছে, পাঁচ নাম্বার প্রশ্ন nine A square minus four B square. তাহলে নাইনের জন্য আমরা কত লিখতে পারি? ব্র্যাকেটের বাইরে দুই লিখবো আমরা সবসময়। নয়ের জন্য কত লেখা যায়? থ্রি এ, ফোরের জন্য লেখা যায় টু বি, আমরা লিখবো। এবার কি লিখবো? ব্র্যাকেট দেওয়া, এটার সাথে থ্রি এর সাথে যোগ দেওয়া টু বি, আরেকবার লিখবো হচ্ছে আমরা কিন্তু এখানে দেখো চারের জন্য দুই লেখা যায়, আমরা কিন্তু এখানে লিখে রাখছি। তাহলে আরেকটা লিখবো আমরা three A minus two B, একবার যোগ দেয় একবার বিয়োগ দেয়। এটা হচ্ছে পাঁচ নম্বর প্রশ্নের সমাধান। এবার দেখো ছয় নম্বর প্রশ্নের সমাধান। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের কাছে কোনো ব্যাপারই হবে না। দেখো উৎপাদকের বিশ্লেষণ এতটাই সহজ, কয় পদের ক্ষেত্রে কি দুই পদের ক্ষেত্রে, এবং ভেতরে কি চিহ্ন থাকতে হবে? মাইনাস, প্লাস থাকলে কিন্তু হবে না, তাহলে কি থাকতে হবে? মাইনাস। তাহলে আমাদের মাইনাস আছে, পরেরটা তো মাইনাস আছে। তাহলে দেখি পরেরটাও দেখো A square B square minus উনপঞ্চাশ ওয়াই স্কোয়ার। আমরা উনপঞ্চাশক ভাঙালে দুটো সাত পাওয়া যায়। দেখো উনপঞ্চাশক তোমরা যদি বের করতে চাও তাহলে দেখতে পারবা উনপঞ্চাশক কত দ্বারা সাত, তাহলে দুটা সাত পাওয়া যায়। তাহলে একটা সাতের ওপর কি লেখা যায়? স্কোয়ার লেখা যায়। উনপঞ্চাশের জন্য ব্র্যাকেটের বাইরে দুই বিয়োগ ব্র্যাকেটের বাইরে দুই, দুই পদের হলে মাঝখানে মাইনাস থাকলে এভাবে লিখতে হবে। তাহলে লিখবো কিভাবে? ব্র্যাকেট দেবো স্কোয়ার দেবো ব্র্যাকেট দেবো স্কোয়ার দেবো। এখন এর ভেতরে কত লিখতে হবে? দেখো তো দুই দুই করে বাইরে চলে গেছে, তাহলে ভেতরে এ আর বি, এখানে উনপঞ্চাশের জন্য সাত, তাহলে কি একবার যোগ দেয়া এ বি প্লাস সেভেন একটা, আরেকটা লিখতে হবে এ বি মাইনাস সেভেন একটা। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে ছয় নম্বর প্রশ্নের সমাধান। দেখো এই উৎপাদকের বিশ্লেষণ কত সহজভাবে হবে দুই পদের ক্ষেত্রে, ভেতরে কি চিহ্ন থাকতে হবে? মাইনাস। মাইনাস থাকলে কিন্তু এই পদ্ধতিতে হবে, এবং কি কার জন্য কত লেখা যায় সেটা কিন্তু আমরা এখানে লিখে রেখেছি। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে এক থেকে ছয় পর্যন্ত প্রশ্নের সমাধানটা দেখে নিলাম এবং দেখে নিলাম যে উৎপাদকের বিশ্লেষণগুলো আসলে কিভাবে করতে হয়। পরবর্তী ক্লাসে এর পরে যে অঙ্কগুলো রয়েছে সেই অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুকে যারা আছে তারা অবশ্যই ফলো দেবে এবং বেশি বেশি করে তোমরা লাইক, কমেন্ট এবং শেয়ার দেবে। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।